র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেফতারের ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করে আসছে। মার্চ 2024-এ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর নামে বাংলাদেশি জন্ম সনদপত্র তৈরির ঘটনায় বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। জন্ম নিবন্ধনের মতো স্পর্শকাতর বিষয়টি নিয়ে কিছু অসাধু ব্যক্তির এই ধরনের কার্যক্রম বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় প্রকাশ হওয়ায় দেশের বিভিন্ন ডিজিটাল পরিকাঠামোর নিরাপত্তা এবং বেআইনি প্রবেশ অধিকারের বিষয়ে ব্যাপক নেতিবাচক প্রভাব তৈরি হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে আমিনপুর থানায় সরকারি ডিজিটাল পরিকাঠামোতে অনুমোদিত প্রবেশ করে ডিজিটাল প্রতারণা এবং হ্যাকিং এর অপরাধে একটি মামলা করা হয়। এই ঘটনার রহস্য উদ্ঘাটন এবং পলাতক চক্রের সদস্যদের গ্রেফতারের অভিযানে নামে পাবনা র্যাবের সদস্যরা। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার মোহাম্মদ মারুফ হোসেন, বিপিএম, পিপিএম, অধিনায়ক, র্যাব 12, সিরাজগঞ্জ মহোদয়ের নির্দেশনায় র্যাব 12 সিপিসি 2 পাবনা র্যাবের আভিযানিক দল তথ্য ও প্রযুক্তির মাধ্যমে উল্লেখিত জাতীয় পরিচয়পত্র সহ শিক্ষা সনদ জালিয়াতি চক্রের অন্যতম সদস্য নিলয় পারভেজ ইমনকে পাবনা জেলার সদর থানাধীন এলাকা থেকে গ্রেফতার করে। প্রাথমিকভাবে জানা যায়, উক্ত জালিয়াতি চক্রের সদস্য নিলয় পারভেজ ইমন তার নিজ ইউনিয়ন পাবনা জেলা সহ দেশের বিভিন্ন এলাকার লোকজনের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়ে জাতীয় পরিচয়পত্র, বিভিন্ন শিক্ষা সনদ, এমনকি পুলিশ ক্লিয়ারেন্সের মতো স্পর্শকাতর নথিপত্র তৈরি করে দেওয়ার কথা স্বীকার করে। গ্রেফতারকৃত আসামিকে উক্ত আলোচিত ঘটনার প্রেক্ষিতে রুজু হওয়া মামলার সাইবার নিরাপত্তা আইন 2023-এর মূলে পাবনা জেলার আমিনপুর থানায় হস্তান্তর করা হবে। সাধারণ জনসাধারণকে প্রতারকদের থেকে রক্ষার্থে র্যাবের এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়। ভবিষ্যতে প্রতারকদের বিরুদ্ধে র্যাবের এই ধরনের অভিযান চলমান থাকবে।